প্রিয় চাকরি প্রত্যাশী, স্বাস্থ্য অধিদপ্তরের অধীনে আবারও কিন্তু স্বাস্থ্য সহকারী, স্টোর কিপার, গাড়ি চালক সহ বিভিন্ন পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনারা বরাবরই জানেন যে স্বাস্থ্য সহকারী পদের জন্য আমাদের যে স্পেশাল সাজেশন বইটা আছে, এই বইটা থেকেও বিভিন্ন জেলায় পরীক্ষায় হুবহু প্রশ্ন কমন এসেছে বিগত 2024 সালে এবং 25 সালে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ঠিক কোন বই পড়লে আপনি নিজের যোগ্যতায় স্বাস্থ্য সহকারী পদে চাকরি পাবেন বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আমরা দেখতে পাচ্ছি প্রথমেই ওয়ার্ড মাস্টার একজনকে নিয়োগ করা হবে 16তম গ্রেডের। এখানে আপনি যদি উচ্চ মাধ্যমিক পাস হন তাহলে কিন্তু আপনি এই নিয়োগে আবেদন করতে পারবেন। তারপরে রয়েছে কম্পিউটার অপারেটর দুইজনকে নিয়োগ করা হবে, যেখানে বিজ্ঞান বিভাগ থেকে অনার্স বা ডিগ্রি পাস চাওয়া হয়েছে এবং কম্পিউটারে অভিজ্ঞতা চাওয়া হয়েছে। এরপরে স্টোর কিপার পদে নিয়োগ করা হবে একজনকে 16তম গ্রেডে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাস হলে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এরপরেও যে বিষয়গুলো রয়েছে সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ পদ, সেটা হচ্ছে গাড়ি চালক দুজনকে নিয়োগ করা হবে, শুধুমাত্র জেএসসি পাস হলে এখানে আবেদন করা যাবে। তারপর স্বাস্থ্য সহকারী পদে যেই পদটা রয়েছে, স্বাস্থ্য সহকারী পদে টোটাল 126 জনকে নিয়োগ করা হবে। তো এই স্বাস্থ্য সহকারী পদে চাকরি পাওয়া আসলেই স্বপ্নের ব্যাপার এবং এই চাকরিটা খুবই শান্তির চাকরি এবং নিজের এলাকায় থেকে আপনি খুবই ভালোভাবে ঠান্ডা মাথায় নিজের উপজেলাতে আপনি কিন্তু চাকরিটা করতে পারবেন এবং শুধুমাত্র এইচএসসি পাস হলেই আপনি কিন্তু স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে পারবেন এবং নিজের যোগ্যতায় ইনশাআল্লাহ আশা করি চাকরি পেতে পারেন। এরপর স্টোর কিপার চারজনকে নিয়োগ করা হবে 16তম গ্রেডের উচ্চ মাধ্যমিক পাস। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার দুইজনকে নিয়োগ করা হবে, পরিসংখ্যানবিদ পাঁচজনকে নিয়োগ করা হবে। এইবার এটা হচ্ছে সিভিল সার্জনের কার্যালয় মুন্সিগঞ্জ এবং তার নিয়ন্ত্রণাধীন, মানে মুন্সিগঞ্জ জেলার যেই সকল হসপিটাল আছে সেই হসপিটালগুলোতে আপনার কিন্তু পোস্টিং হবে, আপনি যেখানের ভোটার আর কি। এছাড়া এই যে নিচের যে পদগুলো, এটা হচ্ছে যেই 250 শয্যা বিশিষ্ট জেলা হাসপাতাল মুন্সিগঞ্জ, ওখানে আর কি আপনার পোস্টিং হবে। এবং এটাতে আবেদনের সময়সীমা কিন্তু রয়েছে, অনলাইনে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে আবেদনের যেই সুযোগ সুবিধা রয়েছে, টোটাল 18 থেকে 32 বছরের মধ্যে সকলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, সেটা কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে। আর আবেদনের সময় শুরু হচ্ছে ফেব্রুয়ারির 4 তারিখ থেকে এবং ফেব্রুয়ারির 24 তারিখ পর্যন্ত আপনাদের কিন্তু আবেদনের সময়সীমা রয়েছে। তাই আপনারা যারা সিভিল সার্জন কার্যালয়ে স্বাস্থ্য সহকারী পদে নিজের যোগ্যতায় চাকরি পেতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে বই সংগ্রহ করবেন, তাহলে কিন্তু আপনি খুব ভালো একটা প্রস্তুতি নিতে পারবেন। এবং এই যে সকল জেলার এখনও পরীক্ষা হয় নাই, বিভিন্ন সিভিল সার্জন কার্যালয়ের জেলার পরীক্ষা হয় নাই, সেই পরীক্ষাগুলো কিন্তু এই মার্চ মাস এপ্রিল মাসের মধ্যে দিয়ে যাবে। তাই প্রতিনিয়ত আপনারা যারা বই নিচ্ছেন আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। প্রিয় চাকরি প্রত্যাশী, নিজের যোগ্যতায় চাকরি পেতে হৃদয় আপডেট চ্যানেলের প্রকাশিত 100% কমন উপযোগী স্পেশাল সাজেশন বইগুলো অবশ্যই সংগ্রহ করবেন। এবং এই মুহূর্তে অসংখ্য চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে এবং কোন চাকরির পরীক্ষা কবে হবে, ঠিক কীভাবে পড়াশোনা করলে নিজের যোগ্যতায় চাকরি পাওয়া সম্ভব, বিস্তারিত সকল সঠিক তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ঘুরে দেখবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, আপনার মতামতটি কমেন্টের মাধ্যমে জানাবেন এবং নিজের যোগ্যতায় চাকরি পেতে হৃদয় আপডেট চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সকল প্রকার চাকরির খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সকলের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। ভালো থাকবেন সবাই।